আমাদের এটি চাওয়া একটি লেভেল ফিল্ড সমান করে সব দলের সমান অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে।
প্রিয় বাংলাদেশ, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সবাইকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। দর্শক শ্রোতা, তারেক জিয়া কি বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের ফলে সারা বাংলাদেশে বিএনপিদের একটা উচ্ছ্বাস শুরু হয়ে গেছে যে আমাদের নেত্রী আছে এবং ক্ষমতায় পরবর্তীতে আমরাই আসব, এরকম একটা প্রতিবেদন আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দুইটা ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
প্রিয় বাংলাদেশ, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর ছাত্র জনতা, নারী, শিশু, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি, তবুও তারা স্বৈর শাসনকে মেনে নিতে রাজি নয়। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ মৃত্যুবরণ করেছেন যারা, আহত হয়েছেন যারা, হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, দেশের গণতান্ত্রিকামী জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। হতাহতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি। লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, শাসন প্রশাসন হওয়ার কথা ছিল government of the people, by the people, for the people. অথচ গত 15 বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল।
দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল government of the mafia, by the mafia, for the mafia. প্রিয় দেশবাসী, এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল। দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর, ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল। গত দেড় দশকে দেশ থেকে প্রায় 17 লক্ষ কোটি টাকারও বেশি পাচার করে দিয়েছে এরা। 5ই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরোয়া দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে। বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই, সেই নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কমপক্ষে 1.5 লক্ষ টাকা। প্রিয় ভাই বোনেরা, মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবেই ভঙ্গুর করে দেয়নি, দেশের আর্থ সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে। প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল। খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করা হয়েছিল। একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে। গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, অন্যায়, অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে। পতিত স্বৈরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে, তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রের রেখে যাওয়া 15 বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। এই জঞ্জালকে দূর করে জনগণের, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়। সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি। এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার। কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন, গণতন্ত্র কিংবা সংস্কার কোনোটিই টেকসই এবং কার্যকর হয় না। একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন, জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত করে তুলতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ।
দর্শক শ্রোতা, এই বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক শ্রোতা, চলেন আমরা আজকে বক্তব্য শুনে নেই।
আমাদের এটি চাওয়া, একটি লেভেল ফিট সমান করে সব দলের সমান অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে একটি 2024 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। এখন আমরা বাঙালি জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা চাই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে সকল নাগরিকের মৌলিক অধিকারগুলো বাস্তবায়িত হবে। নাগরিক প্রত্যেকে তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, তার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান নিশ্চিত করতে পারবে। এরকম একটি উন্নত, সুখী, সমৃদ্ধ শহীদ জিয়ার আদর্শের, শহীদ জিয়ার স্বপ্নের সোনার বাংলাদেশ, আধুনিক রূপকার বাংলাদেশ হিসেবে আমরা আশা করি। এবং আমাদের শিশুদেরকে যেভাবে মেধাশূন্য করা হয়েছিল, এই শিক্ষা ব্যবস্থাকে বাতিল করে একটি মেধাবী শিক্ষা ব্যবস্থা প্রচলনের জন্য আমরা এই বাংলাদেশের কাছে আশা করি যেন বাংলাদেশ একদিন বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং গর্ব করে বলতে পারে, আমরা মেধাবী, আমরা বিজ্ঞানী, আমরা ইঞ্জিনিয়ার, আমরা জজ, আমরা ব্যারিস্টার, আমরা কুলে মুটে মজুর, কিন্তু আমরা চাই একটি শান্তিপ্রিয় সুন্দর বাংলাদেশ। এই প্রত্যাশা করছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দেশের নাগরিক হিসেবে, একটি দলের কর্মী হিসেবে আমাদের চাওয়া হচ্ছে এই 15 বছর যে অত্যাচার, অনাচার, অবিচার, নৈরাজ্য, স্বৈরাচার, গণহত্যা, গুম, খুন করা হয়েছে, এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন আর কোনোদিন কোনো নাগরিক, কোনো স্বৈরাচার এই বাংলাদেশের বুকে জন্ম নিতে না পারে, বাংলাদেশের মুখ বন্ধ করতে না পারে, গণতন্ত্রকে হত্যা করতে না পারে, মানুষের অধিকারকে নষ্ট করতে না পারে, একজন যেন দেশ ভোট দিতে না পারে, দিনের ভোট যেন রাতে না হতে পারে। বর্তমান অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের এটি চাওয়া, একটি লেভেল ফিট সমান করে সব দলের সমান অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে একটি। এবং আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের অন্য একটি মৌলিক অধিকার, যেই দল মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিতে পারে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে, শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারে, বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করে শিখাতে পারে, সেই বিএনপিকে চাই আমরা আগামীতে ক্ষমতার মসনদে বসবে এবং বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠিত হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই চাওয়া, অন্যায়কারীদেরকে আপনারা আইনের আওতায় আনেন, তারা যে টাকা পয়সা লুট করেছে সেই টাকা সংগ্রহিত করে বাংলাদেশের ঋণকে পরিশোধ করুন এবং তাদেরকে যাবজ্জীবন অথবা যেসব 302 ধারায় হত্যাকাণ্ডের মামলা করা হয়েছে তাদেরকে ফাঁসি দিয়ে বাংলাদেশে সারা বিশ্ব প্রমাণ করে দিবেন যে বাংলাদেশ গণতন্ত্র রক্ষা করতে জানে। বিএনপি গণতন্ত্রের অনুসারী, শহীদ রাষ্ট্রপতি গণতন্ত্র উদ্ধার করেছিলেন, আমাদেরকে এই গণতন্ত্র দিয়ে গেছেন। এবং আজকে আমি বলতে চাই, সেই শহীদ জিয়ার আদর্শ শপথ করে বলতে চাই, শহীদ জিয়া স্বাধীনতা দিয়েছ, স্বাধীনতা রাখবো। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।